একটা কথা বলতে চাই তোমায় সত্যি বলতে জানো তো আমি তোমার থেকে কখনো দূরে যেতে চাইনি তুমি আমার জীবন থেকে হারিয়ে যাও আমার থেকে অনেক দূরে সরে যাও হয়তো ধীরে ধীরে আমার ভালোবাসাটা তোমার কাছে দমবন্ধ মনে হতো তবে সত্যি বলছি আমি অনেক চেষ্টা করেছি বেশি ভালোবাসা। তোমার কাছ থেকে তোমায় ভালোবাসা দিয়ে নিজের কাছে আগলে রাখার কিন্তু তুমি তো আমায় চাওনি তাই না আমার ভালোবাসাকে চাওনি তাই আমি তোমায় কখনো জোর করে নিজের কাছে রাখার চেষ্টা করিনি ভেব না যে আমি আজ অভিযোগ বা অভিমান থেকে তোমায় বলছি এই কথাগুলো আমি কখনো তোমার উপর কোনো অভিযোগ কিংবা মনে কোনো অভিমান পুষে রাখতে কি অদ্ভুত তাই না একটা সময় যে মানুষটাকে সব থেকে বেশি আপন করে আগলে রাখতাম আজ তার থেকে কতটা দূরে সরে এসেছি জানো প্রিয় আমি চেয়েছিলাম তোমার হাতটা ধরে বুড়ো হতে ঠিক মৃত্যুর আগে পর্যন্ত তোমার হাতটা শক্ত করে ধরে রাখতে চেয়েছিলাম হয়তো আমার এই ইচ্ছেগুলো অপূর্ণই থেকে যাবে আজ তোমায় ভুলে থাকার জেদ ধীরে ধীরে তোমার থেকে আমাকে অনেকটা দূরে সরিয়ে দিয়েছে আমি পারিনি তোমায় আপন করে রাখতে জোর করে চেষ্টাও আজ দেখো তোমায় ভোলা জেদে ধীরে ধীরে আমি অন্য কারো হয়ে যাচ্ছি হয়তো এ কি জীবন বলে মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া ভালো থেকে